গত এক দশকে অবৈধ অভিবাসীদের ইউরোপ যাত্রায় প্রধান রুটে পরিণত হয়েছে Libya. উন্নত জীবনের আশায় জীবনের ঝুঁকি নিয়ে দুর্গম পথ পাড়ি দেয় অভিবাসন প্রত্যাশীরা। মানব পাচারকারীদের প্রলোভনে প্রতি বছর এশিয়া, আফ্রিকা ও মধ্যপ্রাচ্য থেকে লাখ লাখ মানুষ ইউরোপ প্রবেশে এই সেন্ট্রাল মেডিটেরিয়ান রুট বেছে নেয়। ফ্রন্টেক্সের তথ্য, এই তালিকার শীর্ষে বাংলাদেশিরা। তবে তাদের স্বপ্নযাত্রা অনেক সময় পরিণত হয় মৃত্যুযাত্রায়।
ভূমধ্যসাগরের উপকূলে লিবিয়ার ব্রেগা থেকে উদ্ধার করা হয় বিশ অভিবাসন প্রত্যাশীর মরদেহ। হতভাগ্যদের সাথে ছিল না কোনো নথিপত্র। রেড ক্রিসেন্ট সহ বিভিন্ন সংস্থা বলছে, মরদেহগুলো বাংলাদেশিদের হওয়ার সংখ্যাই বেশি। অবৈধভাবে ইউরোপে প্রবেশের আকাঙ্ক্ষায় Libya থেকে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে যাওয়ার পথটি পরিচিত সেন্ট্রাল মেডিটেরিয়ান রুট হিসেবে। উন্নত জীবনের আশায় ঝুঁকিপূর্ণ এই পথে যাত্রার প্রবণতা বেড়েছে আশঙ্কাজনক হারে। দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য ও আফ্রিকার দেশগুলোর রাজনৈতিক অস্থিরতা আর অর্থনৈতিক সংকটের জেরে বিপজ্জনক রুট বেছে নিচ্ছেন অভিবাসন প্রত্যাশীরা। আর এই তালিকার শীর্ষে বাংলাদেশিরা। ইউরোপের সীমান্তরক্ষী বাহিনীর সমন্বয়ের দায়িত্বে থাকা ফ্রন্টেক্সের তথ্য অনুযায়ী দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপে প্রবেশ করেছেন অন্তত তেরাশি হাজার বাংলাদেশি। কেবল গত বছরই এই পথে ইতালি যাওয়ার চেষ্টা করে তেরো হাজারের বেশি বাংলাদেশি। ঝুঁকিপূর্ণ এই যাত্রা মৃত্যুর কারণ হয়েছে বহু মানুষের। প্রাণে বাঁচলেও ইউরোপ যাত্রার স্বপ্নভঙ্গ হয়েছে গভীর সমুদ্রে। ইউরোপের পথে ট্রানজিট হিসেবে বিবেচিত Libya পরিণত হয়েছে মানব পাচারের বাজার হিসেবে। দালালের খপ্পরে পড়ে মানবেতর পরিণতি হয়েছে অনেকেরই। ইউএনএইচসিআর এর তথ্য অনুযায়ী গত বছর ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপে প্রবেশের চেষ্টার সময় মৃত্যু বা নিখোঁজ হয়েছে আড়াই হাজারের বেশি মানুষের। Dorothy Tasrin, Jamuna news.